সকাল সকাল বেরিয়ে পড়লাম, কেননা আমাদের এক পাশের দাদা দুটো জিনিস পছন্দ করেছে এক ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে। তো এখন সরাসরি বেরিয়ে পড়লাম বনগাঁ স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। যার কাছে জিনিসটা আছে তার বাড়ি দত্তপুকুর আনতে যাবো এখন। এখান থেকে সরাসরি আমি বনগাঁয় চলে আসলাম, যেহেতু বনগাঁর থেকে ডাইরেক্ট আমাকে শিয়ালদা যাওয়াগামী ট্রেন ধরতে হবে এবং ঠিক টাইম মতো পৌঁছাতে হবে। এখন সরাসরি আমি চলে যাচ্ছি ট্রেনের ভেতরে। ট্রেনে বসে জাস্ট আমি দেখলাম প্রচণ্ড ভিড়, মানুষজনের কোলাহল খুব। তারপরে ডাইরেক্ট সরাসরি চলে যাচ্ছি আমি এখন দত্তপুকুর স্টেশন। এই সেই জায়গা যেখানে কিছুদিন আগে কাটা মুন্ডু দেহ উদ্ধার হয়েছিল। আপনারা দেখে নিন পুরো জায়গাটা। তারপরে ভাই চলে আসলো পায়রা দুটো দিতে, এবং এই পায়রা দুটি কালাঙ্কা ম্যাড্রাস পায়রা। পায়রা দুটো হ্যান্ডওভার নিয়ে আমি দাদাকে ভিডিও পাঠিয়ে দিলাম, যেহেতু দাদা এক বাইরে রয়েছে, বাড়িতে নেই। পায়রা দুটি ভিডিও করে আমি তারপর বেরিয়ে পড়বো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই হলো ব্যাগে পার্সেল প্যাকিং করে নিলাম কালাঙ্কা ম্যাড্রাস দুটো পুরো ফিট সাদার মধ্যে। তারপর আমার পার্সেল নেওয়া হয়ে গেল। আমি স্টেশনে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করলাম ট্রেনের জন্য। আপনারা দেখুন, এটা হচ্ছে দত্তপুকুর স্টেশন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে ভাবলাম একটু ব্যাকগ্রাউন্ডের ভিডিওটাও আপনাদের দেখিয়ে দিই। আসলে এই দত্তপুকুর স্টেশনের নামে অনেকেই অনেক কিছু শুনেছেন। এই আমার ট্রেন চলে আসলো বর্তমানে গন্তব্যস্থলে। আমি এখন এই ট্রেনে করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। সেম একইভাবে বনগাঁ স্টেশনে গিয়ে আমাকে ট্রেন ধরে এখন চলে যেতে হবে আমার নিজের বাড়ি। তো মানুষ যে যেখানেই থাকুক, শখের জিনিস হাতছাড়া করা যায় না।